আরে কায়ুম না,
আদনান না, তুই এনে কি করস?
তুই সকাল সকাল পার্কে শুয়ে আছ?
এই বলে লাভ কি, অনলাইনে ব্যবসা করতে যাই, এর কথা শুনে অনেক টাকা দিছি, এর কথা শুনে অনেক টাকা দিছি, ই-কমার্স ওয়েবসাইট কত কি করলাম, বাপের জায়গা জমি যা আছে সব বেচে ব্যবসায় ঢুকাইছি। এরপর ব্যবসা লস দিতে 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 এখন আর কিচ্ছু নাই।
আসলে তুই ঠিক আছ?
আছি কোনো রকম, মানুষ যেরকম থাকে এরকম আছে। তুই ভালো আছিস না?
আছি আলহামদুলিল্লাহ। আমি তো এই তো ব্যবসা বাণিজ্য করতেছি, আলহামদুলিল্লাহ ব্যবসা গ্রোথ ভালো, অনলাইনে বিজনেস করি। এসব দোকানপাট তো করতে পারবো না, বুঝছ নাই?
কি ব্যবসা? চাপাবাজি করিস না, কি খরচ করে এত ভালো অবস্থা না হেডা কর।
আরে বেটা, আমি কি এসব অনলাইন বিজনেস বুঝি? আমি তো সব দিয়ে দিচ্ছি একটা এজেন্সি রে, নাম হইলো সিডিএম। ওরাই মোটামুটি সব কিছু সামলায়, আমি শুধু আমার প্রোডাক্ট অর্ডার কালেক্ট করি আর মাল ডেলিভারি করি।
এইটা আবার কেমনে? তোর ব্যবসা তুই করবি, ব্যবসা করস তুই, দিশের দায়িত্ব আরেকজনের, হেরা কি ব্যবসা করে তুই কি করস, এই কি কর?
আরে বেটা, তুই সিডিএম এর নাম শুনোস নাই? কি কস তুই? উত্তরা শহরে পার্কে বলে হয়ে থাকো, সিডিএম এর নাম শুনোস নাই?
আমার এখন আর ব্যবসা বাণিজ্য নিয়ে কোনো মাথা নাই। এখন চিন্তা করতেছি এই একটু সবার সাথে কথা টথা মাঝে মাঝে বলতেছি, বলে টলে দিয়ে একটু বিদেশ যাওয়ার ব্যবস্থা করতেছি। দেশে আমার দিয়ে কিছু হবে না, না
আরে বিদেশ যাওয়া লাগবে না, তুই আমার লগে একদিন ওগো অফিসে চল।
অফিস তো
এই যে 9 নম্বর সেক্টরে 4 নম্বর রোড 29 নম্বর হাউস, এই কাছে দিয়ে আমাদের এখানে যাবি?
ঠিক আছে, চল দেখি ঘুরে আসি। আমাদের টাকা পয়সা নাই দোস্ত, ব্যবসা আমি কি দিয়ে করবো?
আরে টাকা পয়সা লাগবে না, উঠ চল চল।
আরে আদান না, ভালো আছোস?
আলহামদুলিল্লাহ, কেমন আছো?
কি অবস্থা, ভালো আছোস না?
কি রে, তোরে যে দিয়ে আসলাম 5-6 মাস আগে সিডিএম, এরপর তো তোর কোনো খবর নাই।
আরে খুব ব্যস্ত ছিলাম, তুই দিয়ে আসছিস, তারপর যে ব্যবসা বাণিজ্য শুরু করলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে। এই কারণে খুব ব্যস্ত ছিলাম, খোঁজ খবর নিতে পারিনি। এর মধ্যে কিন্তু ফোন দিয়েছিলাম, ফোন বন্ধ পাইছিলাম। তুই ভালো আছিস না?
আর বলিস না, ব্যবসা বাণিজ্য নিয়ে আমি একটু ব্যস্ত ছিলাম। তো কেমন চললো?
এই তো আলহামদুলিল্লাহ। সিডিএমএ দিয়ে আসার পর থেকে ওদের মাধ্যমে ওয়েবসাইট করা, ফেসবুক পেজ করা, ক্যাম্পেইন ট্যাম্পেইন চালায় আলহামদুলিল্লাহ ব্যবসা চলতে পারতেছে আর কি।
যাক আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। চলো মা, তাহলে চা খেতে খেতে চলে যাই।
চল।
চা খাওয়া যাক। চল।
কায়ুমের জীবনের এমন সুন্দর পরিবর্তন সিডিএম নিয়ে আসতে পারে আপনার জীবনেও। আর তাই চলে আসুন সিডিএমে, পরিবর্তন করুন আপনার জীবনকে।